আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই নাগর নদীকে ঘিরেই লিখেছিলেন সেই বিখ্যাত কবিতা। 1891 সালে নওগাঁর পতিসরে এই নাগর নদী দিয়েই জমিদারি দেখতে এসেছিলেন তিনি। তখন নদীটি ছিল খরস্রোতা, বর্ষাকালে ভরে উঠত কানায় কানায়, আবার বৈশাখে তার জল কমে যেত। কবিগুরুর সেই ভালোবাসার নাগর নদীটি এখন আর আগের মতো নেই। বৈশাখ মাসে হাঁটু জল থাকে না, চলে না কোনো নৌকাও। সংস্কারের অভাবে বিলীন হতে চলেছে কবিগুরুর স্মৃতিগাথা এই নাগর নদীটি। কবিগুরুর স্মৃতিধন্য নাগর নদীটি দখলমুক্ত করে খননের মাধ্যমে অতীতের ঐতিহ্য ফিরিয়ে আনার দাবি স্থানীয়দের।
এই নদী খনন এবং এর চতুর্ধার ভালোভাবে পার বান্দার জন্য আমি সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
ঐতিহ্যবাহী নাগর নদকে খনন করা এবং সংস্কারের জন্য আমরা সরকারের কাছে দাবি জানাই।
নাগর নদীর দুই পাশে বেঁধে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি।
ঐতিহ্যবাহী এই নাগর নদীর বগুড়া জেলার দুপচাঁচিয়ার অংশে থানার সম্মুখে থানা পুলিশের প্রচেষ্টায় পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবস্থা করা হয়েছে নাগরতরী নৌকার। ফলে নাগর নদীর এই স্থানটি মুহূর্তেই যেন হয়ে উঠেছে প্রাণবন্ত এক বিনোদন কেন্দ্র।
সেই নৌকাটা নিয়ে এসে আমরা বিকালে করে বাচ্চাদের নিয়ে বেড়াইতে পারতেছি, খুবই ভালো লাগছে।
এখানে পুলিশের আয়োজনে নৌকার ব্যবস্থা করা হয়েছে, আমরা হচ্ছে বিকেলবেলা ঘুরতে পারতেছি, অনেক মজা লাগতেছে।
আমাদের এলাকায় আগে কখনো নৌকা দেখিনি, প্রথমবার আমাদের এলাকায় নৌকা দেখে খুব ভালো লাগতেছে।
আমি আম্মুর সাথে ঘুরতে এসেছি, আমার অনেক মজা লেগেছে।
সমাজের সকলের দায়িত্বশীলতায় যার যার আশেপাশের স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারলেই আরো সুন্দর একটি বাংলাদেশ গড়ে উঠবে বলে প্রত্যাশা পুলিশের এই কর্মকর্তার।
আমার কাছে মনে হয় যে আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের আশেপাশে পরিবেশটা সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারি বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি বাংলাদেশ গড়া সম্ভব।
নাগর নদীর ঐতিহ্য ফিরিয়ে আনতে অচিরেই উদ্যোগ গ্রহণের আশ্বাস স্থানীয় জনপ্রতিনিধিদের।
আমরা জনপ্রতিনিধি আছি, আমরা প্রত্যেকে সহযোগী ভূমিকা পালন করে এই নাগর নদের সৌন্দর্য এবং এর নাব্যতা ফিরিয়ে আনার জন্য কাজ করব।
জনগণের প্রত্যাশা পূরণে নাগর নদকে সংস্কার করে যার যার সহযোগিতা প্রয়োজন সবার সহযোগিতা নিয়ে আগামী দিনে এই নাগর নদকে সংস্কার করে একটি বিনোদনের ব্যবস্থা করার পরিবেশ সৃষ্টি করবো ইনশাল্লাহ।
তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? নবকুমারের এই উক্তির বাস্তব প্রয়োগে প্রাণ ফিরে পেয়েছে নাগর নদীর এই স্থানটি। স্থানীয় পেয়েছে মনোরম এক পরিবেশ। সমাজের সকলের এমন দায়িত্বশীলতায় সমৃদ্ধ হোক ভবিষ্যৎ প্রজন্ম। বগুড়ার দুপচাঁচিয়া থেকে বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি।